ঘুরতেছি ফিরতেছি করতেছি অনেক ফান। বাবা কৃষ্ণাগারে ঘুরতেছি ফিরতেছি করতেছি অনেক ফান। আজ আমাদের গাইবান্ধা জেলার সফল ব্যবসায়ী টিকটকার মিম এবং তন্নির এক মিলিয়ন লাইক ডান। আলহামদুলিল্লাহ, আমাদের গাইবান্ধা জেলা মিম এবং তন্নির এক মিলিয়ন লাইক সম্পূর্ণ হওয়ায় আমাদের মিলন মেলা সফল হইল।
গুরু, আমাদের মিলন মেলা সফল হইলো কেমনে? আপনি আমাদের সকলের থেকে চাঁদা নিলেন পাঁচশো করে, আপনি বললেন আমাদেরকে বালাসীঘাট নিয়ে যাবেন, এসকেএস পার্কে নিয়ে যাবেন, তা না করে আপনি নিয়ে আসলেন আমাদেরকে একটা ভূতের জঙ্গলে।
করস টিকটক যাবি এসকে সিন, এসকে সিনে ভাড়া জানোস অল্প টাকা, সেই জন্য তোদের জঙ্গলে নিয়ে আসলাম।
ও বুঝছি গুরু, আপনি এখানে টাকা বাঁচাইয়া মিম এবং তন্নিরে নিয়ে বালাসীতে যায় নৌকা ভাও করবে।
সবখানে সত্য কথা বলতে নাই। এই ক্যামেরাম্যান, আমাদের মিলন মেলা সফল হয়েছে, চল আমরা টিকটক করি এটা সবাই মিলে। চলেন চলেন চলেন।
চলেন চলেন চলেন।
এই ক্যামেরাম্যান তুই যা ফোন ধর, আমরা টিকটক বানাই। মিলন মেলা করতেছি আমরা সবাই একসাথে মিললা। বাবা কৃষ্ণাগারে মিলন মেলা করতেছি আমরা সবাই একসাথে মিললা। আমাদের পকেটে নাই এখন টাকা, তাই যাইতে পারি নাই বালাসী ঘাট। বাবা কৃষ্ণাগারে আমাদের পকেটে নাই টাকা, তাই যাইতে পারিনি আমরা বালাসী ঘাট। আমাদের যখন হইবে টাকা তখন যাইবো এসকেএস ইন। বাবা কৃষ্ণাগারে আমাদের পকেটে যখন হবে টাকা যাবো আমরা এসকেএস ইন। রেডি থাকো তুমি তন্নি এবং মিম।
ভাই আরেকবার লন, মনের ভুলে ক্যামেরাটা অন করি নাই।
জীবনে প্রথম একবারে একটা ডায়লগ বললাম, তাও ক্যামেরা অন করে নাই। আরেকবার এখন কইতে হবে। দে ক্যামেরা স্টার্ট দে।
लेकिन एक सेकंड।
এবার কঠিন একটা স্ক্রিপ্ট লিখতেছি। আমি হব সুরকার, তুই হবি গায়ক। আমি হব ডিরেক্টর, তুই হবি নায়ক।
আব্বা, নায়ক হওয়ার স্বপ্ন তো আমাকে সেই ছোটবেলা থেকেই দেখাতেছেন, তো নায়ক হলাম কোথায়? কিন্তু আপনার স্ক্রিপ্ট লেখাই তো শেষ হয় না। আপনার স্ক্রিপ্ট লিখতে কলমের কালি শেষ হয়ে গেল, খাতার পৃষ্ঠা শেষ হয়ে গেল, তবু আপনার স্ক্রিপ্ট লেখা শেষ হলো না।
ভালো স্ক্রিপ্ট লিখতে তো সময় ধরে শেষ করতে হয়।
সেই বলি পনেরো বছর সেই ছোট থেকে বড় হয়ে গেলাম, তবু আপনার স্ক্রিপ্ট লেখা শেষ হলো না।
আরে পাগলা, ছেলের চোখে বাপেরা কখনো বড় হয় না। দূর কি বলি, বাপের চোখে সন্তানেরা কখনো বড় হয় না। পনেরো বছর যে কেমনে কেটে গেল বুঝতেই পারলাম না। তুই কোনো চিন্তা করিস না, এবার আমরা একটা মুভি বানাবো। শাকিব খানের মতো আমিও এবার একটা হিট মুভি বানাবো। শাকিব খানের ছবি ছিল তুফান, আর আমাদের ছবির নাম হবে কি জানো? আয় জায়গা পাটকাঠি। আর আমি গতকাল তুফান মুভির ডিরেক্টর জনি সিং এর সঙ্গে কথা বললাম আমাদের ছবির বাজেট নিয়ে।
কিন্তু বাবা, তুফান মুভি ডিরেক্টর তো রায়হান রাফি।
আরে বেটা, বড় নায়ক হতে চাইলে ডিরেক্টরের উপর কথা বলা যাবে না।
আচ্ছা আব্বা ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটাই ঠিক।
এইবার লাইনে আইসোস, ডিরেক্টরের উপর কথা বললে খেলা দিয়ে তোর কেরিয়ারে খেলা শেষ করে দেবো। এই নে চল, আমাদের মুভির বাজেট সম্পর্কে ডিরেক্টর জনি ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে। আর শোন, এবার কিন্তু নায়িকা আমি করা নেবো। আর হচ্ছে এই যে টিকটক আর মিম আছে না, মিম ছাড়া কিন্তু আমি নায়িকা কারোই নেবো না।
আচ্ছা আব্বা ঠিক আছে।
চল, এইটা হলো ডিরেক্টর জনি সিং এর বাড়ি। ও আর আমি একজন ভালো বন্ধু ছিলাম। ও ছিল ডিরেক্টর, আমিও ডিরেক্টর, বুঝছিস বেটা? ভাগ্যের পরিয়াসও ভালো ডিরেক্টর। আর আমি তোর মায়ের বিয়ে করার পর তোর মতো একটা নাটকি পোলার বাপ। অনেকদিন পর আমাদের দুই বন্ধু দেখা হইব, বুঝছিস? অনেক কথাবার্তা হইব, অনেক আলাপ হইব, খেলাধুলা হইব। তোর ওখানে যাওয়া যাইব না। তুই আজকে বুঝবি তোর আব্বা কি একটা জিনিস। আমি যামু আর এক মিনিটের মধ্যে এই মুভির বাজেট পাস করে আনবো। তুই থাক, হ্যাঁ আমি আইতাছি।
আরে আব্বা তো স্ক্রিপ্টটা ফালাই গেল, আব্বাকে এটা দিতে হবে। আব্বা!
ও দারোয়ান ভাই, আমি জনি ভাইয়ের ভীষণ ফ্যান ভাই, ওনার সঙ্গে একবার দেখা করবো। আমি স্ক্রিপ্ট দেখামু, আর যদি স্ক্রিপ্ট না দেখাইতে দেন শুধু একটা সেলফি নেবো ভাই। ভাই দেখাইতে দেন ভাই, দেখা করতে দেন। ও ভাই, ও দারোয়ান ভাই, জনি ভাইয়ের সঙ্গে শুধু একবার দেখা করবো। আরে বেটা, তুই তো আমি ওইখানে রাখি আসছিলাম, তুই এখানে আইসস কেন?
আরে আব্বা, আপনি তো স্ক্রিপ্টটা রেখে আসছিলেন, এটা দিতে আসলাম আমি।
আরে পাগল, আমরা হচ্ছে ভাই ব্রাদার, আমাদের স্ক্রিপ্ট লাগে না। স্ক্রিপ্ট ছাড়াই আমি সবই বাজেট পাস করে রাখবো। আর শোন, তুই এখানে কখন আইসস?
যবে থেকে আপনি ওনার পা ধরে আছেন।
তুই দেখছস না, এটা কাউরে বলিস না, হ্যাঁ ঠিক আছে বেটা।
ঠিক আছে আব্বা, তাহলে কি আমাদের ছবি করা আর হবে না?
ছবি তো আমি বানাইমু রে, কিন্তু চিন্তা করতেছি কেমনে বানামু। বাজেট নাই, নায়কের চেহারা, নায়িকা তো বিদেশে। বুদ্ধি একটা পাইছি, ভূতের ছবি বানামু। ভূতের ছবির বাজেট কম, আর তোর যে চেহারা ভূতের থেকে কোনো অংশ তো কম না। নতুন করে ভূত সাজানো লাগবে না, তোর মেকআপও লাগবে না। আর লোকেশন, লোকেশন কোনো চিন্তাই নাই। হালকা একটা ভাঙ্গা বাড়ি লাগবো, আর একটা জঙ্গল হলে চলবো না। হম, ভাবতাছি ছবির নাম কি দেবো? আয় জায়গা পাট খেতে। হুম হুম হুম, এটা দেওয়া যাবে না, এটা তো ভূতের ছবির সঙ্গে মিল নাই। তাহলে দিতে হবে জঙ্গলে কেন ভূত। আমি গ্যারান্টি এই মুভি অস্কার পাইবো। চল তাহলে মুভি আমরা কাজ শুরু করে দেয়, চল।
হ্যালো গাইজ, কেমন দিলাম? আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসছি আমরা। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমরা পার্ট টু নিয়ে আসবো। আর আপনারা আমাদের যদি এই ভিডিও চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আমাদের পার্ট টু আপনারা চান কিনা। তাহলে আমরা দ্বিতীয় পার্ট অবশ্যই নিয়ে আসবো। আপনার সাথেই থাকবেন। ধন্যবাদ।